নিচে mutton কি চিকন বুঝতে পারছি না।
Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
নিজেই ভেঙে খেয়ে নেয়।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার কাছে দূরে পুরনো বন্ধু, নতুন বন্ধু, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এই দেখো, সকাল সকাল হচ্ছে আজকে রবিবার, তো এটা হচ্ছে রবিবারের ব্লগটা।
ও দুটো মাংস সিদ্ধ মানুষ একটা ভোর আর একটা ওই জন্য।
তো আজকে রবিবার, আর রবিবার হচ্ছে সকালবেলা তোমার দাদাভাই মানে বাজারে গিয়েছিল। তো বাজার থেকে এসে তো আমি সকালে উঠে স্নান টান করে নিয়েছি। তো আজকে তো দেরি করেই রান্না করব।
বলদিনি
আর তোমার দাদাভাই দেখো টিফিন এনেছে,
বসো না,
বলতে হবে না, গাড়ি যায়।
আর মাছ এনেছে, সবজি এনেছে। তো সব আগে টিফিনটা করে নিয়ে তারপরে সব রেডি করব, খাওয়া দাওয়া হবে।
বসো না এখান থেকে।
তো আমি বললাম এদিকে আসো, তোমাকে তো দেখা দেখাই যাচ্ছে না, তো খালি আজ মানে খালি গায়ে ছিল বলে আসছিল না, তো আমি আবার অন্যটার গায়ে দিয়ে দিয়েছি।
নুন কম। হুম, নুন দি
তো যাই হোক, তো এখন টিফিন করতে বসেছি, টিফিনটা করে নিয়ে তারপরে ভাত বসাবো।
তরকারিতে নুন নেই।
তো ভাত বসাবো একদিকে, তরকারি করবো, হয়ে যাবে।
নুন দাও একটু।
আর তোমার দাদা ভাই তো আছেই, ও একটু হেল্প করে দেবে।
খোলো খোলো,
তা অল্প দেবো।
তো ও আনাজ কাটবে। এ দেখো তরকারিটা একটু নুন কম হয়েছে, দোকানের তরকারি, তরকারিটা একটু নুন কম হয়েছে বলে নুনটা দিয়ে ওকে খেতে হবে, মানে নুন না হলে খাওয়াই হবে না।
তোমার খোলো না।
তো সেই জন্য একটু নুন দিয়ে দিল। তো আমি বললাম আমাকে দিতে লাগবে না, আমার তরকারিতে দিতে হবে না, তুমি দিয়ে খাও।
এইটা হয়তো নুন হতে পারে।
তো সেই জন্য ও তরকারির মধ্যে নুন দিয়ে দিল, নুনটা দিয়ে ও খাচ্ছে আর কি।
যা
আর টিভি চলছে এদিকে, টিভিটা দেখতে দেখতে টিফিন হচ্ছে সকালে। তো আজকে সেরকম কিছু রান্না বলতে কি, আজকে মাছ এনেছি, অনেক রকমের মাছ, ঠিক আছে।
নুন নেবে?
তো এক সপ্তাহ তো বাজার করে রাখে তোমার দাদাভাই, এক সপ্তাহের মাছ বাজার করে রাখে, কিন্তু সবজিটা রেগুলার আনে।
হুম,
তো মাছগুলো এনেছে, অনেকটাই মাছ, তো অনেকক্ষণ থেকে বাছতে হবে, অনেকটা সময় লাগবে। তো আমি বলেছি তুমি নিয়ে এসছো, তুমিই বাছো। আর মাছগুলো একটু মানে কী বলতো, দোকানে দেখবে যারা মাছ কিনতে অতটা জানে, তোমার দাদাভাই বাজার করেই, কিন্তু অত শত মাছ টাছ সেরকম বোঝে না।
এটা খাও আগে, এটা নুন বেশি আছে।
তো কোনো সময় ভালো আনে, আবার কোনো সময় পচা নিয়ে আসে।
ওই জয়ের বাপ ওটা
তো অনেক ব্যাপারী আছে দেখবে, মানে ভালো ভালো বলে বলে তোমাকে দিয়ে দেয় চপিয়ে। তো তুমি যদি অল্প নাও তোমাকে আবার বেশি দেবে, বলবে এই কুড়ি টাকা দিচ্ছি সবটা নিয়ে যাও, বা তিরিশ টাকা দিচ্ছি সবটা নিয়ে যাও, সেই হচ্ছে কাণ্ড। আর এই দেখো তোমার দাদাভাই বসে পড়েছে মাছ কাটতে। তো ভোলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, আর এটা হচ্ছে নদীর কি চাঁদা মাছ না কি বলে, চাঁদা মাছ নয়, মরলা মাছ, নদীর মরলা মাছ, ঠিক আছে।
কোথায় নিয়ে যাচ্ছ? ও নুন দিচ্ছ?
তো এই দেখো সব বেছে কেটে একদম ধুয়ে মানে একদম নুন মাখিয়ে রেখেছে। তো আমি শুধু রান্নাটা করব।
অল্প,
তো এই দেখো আমি হাতে করে নুনটা দিয়ে দিলাম মাছের মধ্যে, তোমার দাদাভাই মাখাবে।
বেশি করে দিলে আবার বেশি নুন হয়ে যাবে, তাই না? হলুদ দাও, হলুদ কই?
তো তোমার দাদাভাই তো জানো সবসময় আমাকে খুবই হেল্প করে। তো মাছ, এতগুলো মাছ কিন্তু বাছতে, কাটতে, ধুতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। তো ওদিকে আমার ভাত রান্না হয়ে গেছে। আর এ দেখো আমি এই মাছটা ভাজবো আর একটু মাছের ঝোল করে নেব। আর মায়েদের ঘর থেকে তো মাংস প্রত্যেক সপ্তাহে রবিবার হলেই তো মাংস হয়, আর নিচে ঘর থেকে তো এক বাটি, বড় বাটি এক বাটি মাংসের ঝোল আসেই, মাংসের তরকারি। তো সেই জন্য ভাবলাম যে আজকে
ধরো
কটা দেবো?
আমি ভোলা মাছের একটু আলু দিয়ে গায়ে গায়ে ঝোল করে নেব।
চার পাঁচটা দাও না।
তো আমি মানে আমার যেদিন থেকে মানে স্টোনের মানে পেটে যে স্টোনটা পড়েছিল, তো সেই থেকে আমাকে মানে ঝাল খাওয়া পুরোপুরি বারণ করেছিল যে তুমি একদমই ঝাল খাবে না। তো সেই জন্য আমি মানে নর্মাল যেমন তেমন রান্না করি ঝাল কম দিয়ে। তো যদি ঝাল হয়ে যায় তো আমি মাছটা তুলে নিই আর আলু তুলে নিই, কিন্তু ঝোল খাই না, এরকম একটা ব্যাপার। তো এই দেখো তোমার দাদাভাই আবার একটা বড় পেঁপে এনেছে। পেঁপেটা না শক্ত ছিল, কাঁচা। তো কাঁচা পেঁপেকে ভেবেছে পেকে গেছে বলে আর কেটে দিয়েছে। পেঁপেটা এত শক্ত, মিষ্টি কিন্তু, কিন্তু খাওয়া যাচ্ছে না। তো হাফটা কেটে খাওয়া হয়েছিল আর হাফটা রেখে দেওয়া হয়েছিল।
হুম,
তো এই দেখো আমি মানে খুবই সিম্পলভাবে আমি ভোলা মাছের ঝোলটা এইভাবে বানিয়েছি দেখো।
হ্যাঁ, মাছ নেই।
তো এর মধ্যে কিন্তু আমি একটু কি বলে এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিয়েছি, যাতে একটু মাংস মাংস সেন্ট হয় আর কি।
বউকে একটা শাড়ি কিনে দিতে গেলে খাই যেন নুন দিলে আমার ফোন অন করা নেই।
সেই জন্য তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর আলুটা দিয়ে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়েছি, এখানে দিয়েছি তোমার হলুদটা আর কি দেয় যেরকমভাবে রেগুলারই করি তো সেইভাবেই ঝটাপট রান্নাটা সেরে নিলাম। তো এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এবার ঢেকে দেবো। তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো কিন্তু বেশ পাতলা পাতলাই কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই দেখো
বলতে পারছি না।
তো এখানে আমি ঢেকে ঢাকনাটা খুলে আর এখানে আমি দিয়ে দিলাম তোমার ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিলে একটু বেশ ভালো লাগে।
চল চল চল,
তো এই দেখো মাছ মানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
এটা কিছু রাখবো, কম থাকলে পেকে যাবে।
তো আমি বেশি কিন্তু ফোটাবো না, বেশি ফোটালে কী বলতো মাছগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে না সে অন্যরকম লাগে খেতে, একদম নরম হয়ে যায়, ভালো লাগে না। তো একটু হালকা ফুটে উঠলেই ঝাপাস করে নামিয়ে নেবো। তো এই দেখো আমার মাছের ঝোল রেডি। তো এবার হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো নিচে ঘর থেকে মাংসও চলে এসেছে আর এখানে আমার মাছের ঝোলও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো তানিয়া হচ্ছে নিচের ঘরে ঠাকুমার কাছে, মানে ঠাকুমা, কাকিমা, দাদু সবাই একসঙ্গে খায়। তো তানিয়া গেছে নিচে ঘরে খেতে। আর এই দেখো আমি এখন ভাত পাড়তে বসে গেছি আর তোমার দাদাভাই এখনও বসে বসে টিভি দেখছে। তো ভোলা মাছের ঝোল আর এই যে আছে চিকেন। তো নিচে ঘর থেকে চিকেন দিয়েছিল, তো চিকেন তো আমি ভাবলাম একটু টেস্ট করে দেখি। তো কী বলতো আমি ঝোল থেকে কিন্তু মাংসটাই তুলে খেয়েছি, কিন্তু আলুও খাইনি আর মানে ঝোলটাও খাইনি, কারণ এটা খেলেই আমার কিন্তু প্রবলেম হয়, মানে গলা থেকে বুক মানে পেটে পুরো মানে জ্বলে জ্বলে নামে আর কি। তো আমি ঝাল একেবারেই খেতে পারি না, তো এমনি গ্যাসের প্রবলেম যেহেতু। আর সেই
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন চলে এসেছি ছাদে। কালকে তোমার দাদা ভাই বিকালবেলা দুটো ব্ল্যাঙ্কেট কেচে দিয়েছিল, তো বিকালবেলা জল ছিল, তো সেই জন্য দুটো ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়েছিল, সেই ব্ল্যাঙ্কেটটাই তুলতে এসেছি। তো সকালে জল থাকে না, সেই জন্য সকালে আর কাচা হয়নি। তো কালকে রবিবার ছিল, তোমার দাদাভাই কেচে দিয়েছিল। তোমার কি সুন্দর লাগছে দেখো সান।
চলো তোমাদের দেখাই।
তো সকালবেলা জলের মানে স্পিডটা একেবারেই কম থাকে, আর সকালবেলা তো সবাই একসঙ্গে কাজ করতে হয়, তো সেই জন্য সকালবেলা কাচা হয়নি। তোমার দাদাভাই কী করেছে বলো তো, রবিবার ছিল, বাড়িতে ছিল, তো মানে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা বলতে বিকালবেলা আর কি, সাড়ে পাঁচটার দিকে, তো দুটো ব্ল্যাঙ্কেটকে একদম ভালো করে বেশি নিরমা দিয়ে ভালো করে পা দিয়ে থেসে থেসে ভালো করে ধুয়ে দিয়েছে। তো কী বলতো, আমি না ব্ল্যাঙ্কেটগুলো একদম ধুতে পারি না, এত ভারী হয়ে যায়। আর কী বলতো, অনেকে দেখি সব শ্যাম্পু দিয়ে মানে মুছে মুছে ধুয়ে নেয়, তো ওরকম করলে আমার যেন আমার মানে মন থেকে পোষায় না যে আদেও ধোয়া হয়েছে কি না, নোংরা আছে কি না। তো সারা বছর ধরো গায়ে দেয়া হয়, তো তার মধ্যিখানে হয়তো একবার ধুয়ে দিলাম, তো ধরো দুবার ধোয়া হয়ে যায়। তো আমি কিন্তু তাও তোমার দাদাভাইকে বলে আর এইভাবেই ধুয়ে দিই। তো দেখো কালকে দিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তো সকাল মানে সারাদিনটা একদম ছিল, শুকিয়ে গিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে, এত মোটা ব্ল্যাঙ্কেট। আর চারিদিকে এত ভালো লাগছে, ছাদে উঠেছি তো ফোনটা এমন দিকটায় রেখেছি যেন সে অন্ধকার লাগছে, কিন্তু এরকম কিন্তু অন্ধকার নয়, চারিদিকে কিন্তু আলোই আলো পুরো, বুঝেছো বন্ধুরা? আর চারিদিকে এত পাখি ডাকছে, পাখির কোলাহল, কি ভালো লাগছে ছাদে বসতে, মানে বসতে আর কি। তো ছাদে আমি ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে ছাদে একটু বসবো। তো এমনি মানে ছাদে আমার আসাই হয় না। আর যদি আমি কোনো জামা কাপড় গুছাতে আসি বা মেলতে আসি, যদি বিকালের দিকে আমি ছাদে উঠি আর আমি নামি না, ছাদে এখন বসেই থাকি বসেই থাকি, সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, তারপরে আমি মানে নিচে নেমে যাই, বুঝেছো বন্ধুরা? তো খুব ভালো লাগে। তো ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে একেবারে যা হোক একটা দিয়ে ভালো করে টাইট করে বেঁধে দেবো, বেঁধে সরু করে বেঁধে নিয়ে, আর বড় যে আমার অ্যাটাচি আছে ওই অ্যাটাচির মধ্যে গুছিয়ে রাখতে হবে, কারণ এখানে ওখানে তো রাখা যায় না, যেখানেই রাখো অনেকটা জায়গা নিয়ে নেয় ব্ল্যাঙ্কেটগুলো। তো সেই জন্য ওকে আমি আলাদা একটা আমার ব্ল্যা মানে কি বলে ওই তোমার অ্যাটাচি আছে, তো দুটো অ্যাটাচি আছে, দুটোর মধ্যে দুটো ব্ল্যাঙ্কেটকে গুছিয়ে দেবো।
তো ব্ল্যাঙ্কেট দুটো শুকিয়েই গেছে, কালকে দিয়েছিল তো সেই জন্য পুরো শুকিয়ে গেছে। এই যে এখানে তুলে ঝুলিয়ে রেখেছি, এখানটা এখানটায় রাখলাম, একটু বসবো ছাদে, হাওয়া হচ্ছে বেশ ভালো লাগছে, একটু ছাদে বসবো তারপরে নিচে নামবো। ওই দেখো সেই কাক, কাকের বাসায় কাকের ডিমগুলো এখনো মনে হয় বাচ্চা হয়নি হয়তো, সেই জন্য কাকটা বসেই আছে, কি খাচ্ছে কে জানে। কাক তো নিজের ডিম নিজেই ভেঙে খেয়ে নেয়। ওই দেখো কি করছে কে জানে। অনেক কাক আছে নিজের ডিমকে নিজে ভেঙেই খেয়ে নেয়। তো কিছু একটা খাচ্ছে, কি খাচ্ছে বুঝতে পারছি না, যাই হোক।
তো বিকালবেলা ছাদে উঠলে চারিদিকে পাখির মানে কোলাহল ভালো লাগে। এক্ষুনি কতগুলো শালকি পাখি কিচিরমিচির কিচিরমিচির করতে করতে চলে গেল, বেশ ভালো লাগছে। তো চলো একটু পরে নামবো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এই দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি। এখন বানাচ্ছি আমি তোমার ডিম আর বেগুন আলু তরকারি। তো এটা হচ্ছে রুটির তরকারি। রুটি দিয়ে কিন্তু এই তরকারিটি কিন্তু ভীষণ ভালো লাগে, তাই জন্য সন্ধ্যাবেলা রুটি আর এই তরকারি বানাচ্ছি। তো আজকে ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো, টাটা।